নমস্কার বন্ধুরা, bangalir Sera Hensel সবাইকে স্বাগত। পটল কিন্তু আমরা মোটামুটি প্রায় প্রত্যেকেই পছন্দ করি। আর পটলের নানান রেসিপি যেমন পটলের তরকারি, পটল ভাজা বা তেল পটল এইসব বাড়িতে রান্না করে থাকি। তবে আজকের আপনাদের সাথে দারুণ সুস্বাদু একটা নিরামিষ রেসিপি, দুধ পটলের রেসিপি শেয়ার করতে চলেছি। আর অতিরিক্ত গরমের সময় কিন্তু আমরা খুব বেশিক্ষণ রান্নাঘরে সময় দিতে চাই না, তো সেজন্য আজকে এই সহজ রেসিপিটা শেয়ার করব। একদম অল্প সময় তৈরি হয়ে যাবে। তো তার জন্য এখানে 300 গ্রাম পরিমাণ পটল নিয়েছি। নিয়ে এবার পটলের ওপরে যে পাতলা খোসাটা থাকে একটা ছুরি দিয়ে সেই খোসাটা চেঁচে বাদ দিয়ে দিচ্ছি। দেখুন খোসাটা চেঁচে নিয়েছি, এবারে এটাকে ছাড়িয়ে নেব। সমস্ত পটলটা কিন্তু ছাড়াবো না, কিছুটা অংশ বাদ দিয়ে দিয়ে মোটামুটি 2 থেকে 3 জায়গায় খোসাটা এইভাবে পাতলা করে ছাড়িয়ে নিলাম। এবারে দুই সাইডটা এইভাবে একটু চিড়ে দিচ্ছি। এতে করে পটলের মধ্যে মশলাটা কিন্তু ভালো মতো ঢুকবে। তো একইভাবে সবকটা পটল কেটে নিচ্ছি। আর বন্ধুরা, বাড়িতে যদি কেউ পটল অপছন্দ করে তাহলে এই রেসিপিটা বানিয়ে তাকে দিতে পারেন, সে কিন্তু এটা দিয়ে দেখবেন সব ভাত খেয়ে নেবে। তো মোটামুটি এখানে প্রায় সবকটা পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে দুপ্রান্ত এইভাবে চিড়ে নিয়েছি। তো এইবার আমি এর মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। তবে তার আগে দেখুন পটলগুলোকে কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর এর সাথে দিচ্ছি একদম সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো, একদম কিন্তু সামান্য দিলাম। দিয়ে এবারে লবণ আর হলুদ গুঁড়োটাকে পটলের সাথে মিশিয়ে নেব। আর পটলের সাথে লবণ আর হলুদ মাখিয়ে মোটামুটি প্রায় 5 মিনিটের মতো সাইড করে রেখে দিচ্ছি। আর ততক্ষণে একটা মাঝারি সাইজের বোল নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিচ্ছি পাউডার মিল্ক 3 টেবিল চামচ পরিমাণে। তো এখানে আমি গুঁড়ো দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। আর দুধ যদি আপনারা ফ্রিজে রেখে থাকেন তাহলে কিন্তু নর্মাল টেম্পারেচারে এনেই তবেই রান্নায় ব্যবহার করবেন। তো এবারে এই পাউডার মিল্কের মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে এটাকে ভালো করে গুলে নিচ্ছি। আর এতে কিন্তু আমি এক্সট্রা আর কোনো জল ব্যবহার করব না, যেটুকু দুধ গুলে নিচ্ছি এই দুধটা দিয়েই কিন্তু রান্নাটা করতে হবে। তো এবারে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তো এই রান্নাটা সাদা তেলে করতে হবে। তেল ভালো মতো গরম হয়ে গেলে তেলের মধ্যে লবণ আর হলুদ মিশিয়ে রাখা পটলগুলো ছেড়ে দেবো। দিয়ে পটলগুলোকে প্রথমে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর পটল ভাজার আগে মানে তেলের ওপর কড়াইতে দেওয়ার আগে লবণ আর হলুদ মিশিয়ে রাখলে যেমন পটলের মধ্যে লবণ আর হলুদটা ভালোভাবে ঢুকে যায়, তার পাশাপাশি কিন্তু পটলটা ভাজতে তেলের পরিমাণও অনেকটা কম লাগে। তো এটাকে ঢাকা চাপা দিয়ে ভেজে নেব। এতে করে পটলটা ভাজার সাথে সাথেও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হবে। তো দেখুন ঢাকা চাপা দিয়েছিলাম, এর মাঝে কিন্তু আমি এক দুবার নেড়ে চেড়ে দিয়েছিলাম।
আর পটলগুলো যদি ভালোভাবে না ভাজেন তাহলে কি হবে, পটলের মধ্যে একটা কাঁচা পটলের গন্ধ থেকে যাবে আর এটা খেতেও কিন্তু ততটা ভালো লাগবে না। তো সেই জন্য এই দুধ পটলটা তৈরি করার আগে পটলটাকে প্রথমে ভালো করে আমাদেরকে ভেজে নিতে হবে। তো পটল ভাজা হয়ে যাওয়ার পর একটা অন্য পাত্রে পটলগুলোকে তুলে নিচ্ছি। আর কড়াইতে যে তেল আছে এর মধ্যে আর আমি তেল দেবো না, দিয়ে দিলাম দুটোর মতো এলাচ, এলাচের মুখগুলো একটু ফাটিয়ে দিয়ে দিলাম, দিলাম চারটের মতো লবঙ্গ, দু টুকরো দারচিনি আর সামান্য পরিমাণে একটু জয়িত্রী দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে মশলাটাকে ভেজে নেব। আর এই মশলাগুলো ভাজতে ভাজতে যখন দেখবেন সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে তখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে জিরের গুঁড়ো আর এর সাথেই দিলাম হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো। আর অবশ্যই এটা মনে রাখতে হবে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতে রাখতে হবে। আর জিরে আর ধনের গুঁড়ো দেওয়ার পাশাপাশি দিয়ে দিলাম 1/4 চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। তো এবারে গ্যাসের ফ্লেম একদম লোতে করে রেখে ভালো করে মশলাটাকে ভেজে নিলাম। নিয়ে এরপরে ভেজে রাখা পটলগুলো একই সাথে কড়াইতে দিয়ে দিতে হবে। তবে খুব বেশিক্ষণ কিন্তু ওই গুঁড়ো মশলাটা দেওয়ার পর ভাজবেন না, কেননা মশলা কিন্তু হঠাৎ করে পুড়ে যায়। তো সেজন্য জাস্ট এক দুবার একটু নেড়েচেড়ে নিয়েই ভেজে রাখা পটলটা অ্যাড করে দেবেন কড়াইতে। তো মশলার সাথে পটলটাকেও ভালো মতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এখানে কালারের জন্য দিলাম সামান্য পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটাতে কিন্তু আমি আলাদা করে আর হলুদ ব্যবহার করছি না, যেহেতু একটু কালার আসবে তো সেই জন্য একদম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কারণ এই দুধ পটলের কালার কিন্তু খুব বেশি হলুদ হলে খেতে ভালো লাগে না, তো সেজন্য একটু সাদা সাদা হলেই বেশি ভালো লাগে। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর বাটির মধ্যে যে দুধটা আমি গুলে রেখেছিলাম সেই দুধটাও একেবারে কড়াইতে দিয়ে দিলাম। আর আমি কিন্তু আগেই বলেছি এর মধ্যে আমি এক্সট্রা জল ব্যবহার করব না। তো এরপরে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর এরপর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে চিনি। আর যেহেতু এই দুধ পটল মানে সম্পূর্ণ নিরামিষ রেসিপি, এটার মধ্যে কিন্তু চিনির পরিমাণটা একটু বেশি লাগবে। তো লবণ আর চিনিটা দেওয়ার পর নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তো এবারে ঝালের জন্য এর মধ্যে আমি দিচ্ছি দুটোর মতো চেরা কাঁচা লঙ্কা। আর আগে যেহেতু গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম, ঝালটা কিন্তু অবশ্যই খেয়াল করবেন। আর সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম চারটের মতো গোটা কাঁচা লঙ্কা। এরপর ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 4 থেকে 5 মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। তো 4-5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন গ্রেভিটাও কিন্তু পারফেক্ট আছে আর পটলগুলোও সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তো সব শেষে এখানে আমি দিচ্ছি একদম সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। আর সব শেষে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে ঘি। তো সব শেষে গরম মশলার গুঁড়ো আর ঘিটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এবার ফের আবারও একটু এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে।
তো বন্ধুরা, একদম সহজ পদ্ধতিতে আর অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা এইভাবে বাড়িতে দুধ পটল বানিয়ে নিতে পারবেন, আর খেতেও দুর্দান্ত হয়। এটা আপনারা পোলাওয়ের সাথে খেতে পারেন, আবার ভাতের সাথেও কিন্তু খেতে পারেন, এমনকি রুটি পরোটার সাথেও কিন্তু দুর্দান্ত খেতে লাগে। এবার এটাকে আমি গরম গরম পরিবেশন করে দিচ্ছি। আর বন্ধুরা, এটা খেতে এতটাই সুস্বাদু হয় যে যে দেখবেন বাড়িতে পটল অপছন্দ করছে, সেও যদি এটা একবার খায় তাহলে কিন্তু এটা চেয়ে খাবে। তাহলে আর দেরি কেন, ঝটপট বাড়িতেই বানিয়ে নিন এই দারুণ স্বাদের দুধ পটল। আর রেসিপি ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।